সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। টেক ফরিদ ইউটিউব চ্যানেল এবং ফরিদ হোসেন ফেসবুক পেজ এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি ইএফটির সর্বশেষ আপডেট। আমি গতকালকে এ বিষয়ে আরও একটি ভিডিও নিয়ে এসেছিলাম এবং সেটিতে আপনাদেরকে স্পষ্ট করেছিলাম ইএফটিতে এখনো পর্যন্ত যারা বেতন পায়নি, যারা পাবে এবং পরবর্তীতে মোটামুটি ভুলের জন্য একটু সময় নেবে, সকলের বর্তমানে কিভাবে কার্যক্রম চলছে অথবা সামগ্রিক ভুলের জন্য পরবর্তী কি পদক্ষেপ নেবে, এ বিষয়ে জাতীয়করণ লিয়াজো কমিটির যিনি সমন্বয়ক রয়েছেন তাদের একটি দল গতকালকে ডিজি অফিসে যাবার, সেই সম্পর্কে আপনাদেরকে আমি জ্ঞাত করেছিলাম। তো ইনশাল্লাহ তারা গিয়েছেন এবং সেখানে জানতে চেয়েছেন আসলে যাদের বেতন হয়েছে অলরেডি তাদের তো হয়েছেই, আর যাদের ছোটোখাটো ভুল রয়েছে সেটিতে কবে বেতন ছাড় করবে এবং যাদের মোটামুটি ভুল রয়েছে অর্থাৎ নামের বানান ভুল বা অন্যান্য ভুল রয়েছে সেগুলো কিভাবে এবং কখন ইএফটির মাধ্যমে বেতন দেওয়া হবে সে সম্পর্কে প্রশ্ন করেছে। এবং সে আলোকে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের যেই উপপরিচালক রয়েছেন তিনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে তাদের সর্বশেষ অবস্থান তুলে ধরেছেন এবং সেই বিষয়টি আমরা আজকে ইনশাল্লাহ দেখব ভিডিওটির বাকি অংশে।
তা যেটা ইএফটির মাধ্যমে যেটা প্রথম ধাপে আপনারা যেটা বেতন পেয়েছেন, উনি যেমন বললেন যে 22 জন পেয়েছেন, সেটা হলো 1,89,913 জনের EFT সেন্ড হয়েছে সারা বাংলাদেশ, 4 লাখের মতো এর মতো। আর এই সপ্তাহের মধ্যেই আমাদের এমবিআর মিটিং এ ইএমআই সেলের থেকে যেটা কথা হয়েছে সেখানে 60,000 মতো আসবে, এই সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন ওনারা। আর বাকিদের যে বিষয়টা, ওই যে সামান্য যে ভুল ত্রুটিগুলো, এগুলো আমরা রিকোয়েস্ট করেছি যে ফুল স্টপ, হাইফেন বা নামের কোনো স্পেলিং এর সামান্য ভুল টুলগুলো যতটুকু পারা যায় ওনারা যেন ইএমআই সেলের মাধ্যমে এটা সংশোধন করে দেন। তবে সবচেয়ে বড় কথা যেটা, যেরকম স্যার বললেন যে বয়স কিন্তু কোনোভাবেই করতে পারবেন না যতক্ষণ না সংশোধন হয়, কারণ অষ্টম শ্রেণী পাস, যেহেতু আমরা বিভিন্ন বিদ্যালয় থেকে সার্টিফিকেট নিয়ে মূলত চতুর্থ শ্রেণীর এনারা বিভিন্ন প্রতিষ্ঠানে পূর্বে থেকে কর্মরত আছে। তবে এনাদের যেটা করবেন, অনুগ্রহ করে আপনারা এনআইডি এবং এইটা, অর্থাৎ ওই যে সার্টিফিকেট ওখানে নিয়োগকালীন দেওয়া ছিল ওই বয়সের সাথে মিলায়ে জন্ম সাল যেন আমাদের এনআইডিতে সংশোধন হয়। কারণ এনআইডি যেটা এখনো পর্যন্ত আজকে পর্যন্ত ডিসিশন আছে সেটা হলো এনআইডির সাথে যদি ওইটার ব্যতিক্রম হয় তাহলে ওনাদেরকে বেতন সেন্ড হবে না।
আজকে পর্যন্ত যেটা আছে। এই জন্য আমি যেটা আপনাদের অনুরোধ করব, যদি এই ধরনের কোনো অমিল আপনাদের স্ব স্ব প্রতিষ্ঠানে থেকে থাকে, আপনারা আজকে যেই যে অনলাইনে আবেদনটা করে দেন, দেখবেন যে এক সপ্তাহ পরে অর্থাৎ পরবর্তী এমপিওতে যখন বা EFT সংশোধনের জন্য ডাইরেক্টর স্যার অথবা মাধ্যমিক শিক্ষা অফিসারদের কাছে ওনাদের একটা চিঠি আসবে, পরবর্তী এমপিওর আগে হয়তো ওই অনলাইন কপিটা সেট ইয়ে করলেই দেখবেন যে বেতনের সমাধান হয়ে যাবে। কিন্তু বয়সের বিষয়টা আসলে একটু জটিল, কারণ কারণ হয়তো যে ঢুকছে কিন্তু এনআইডিতে দেখা যাচ্ছে তার জন্ম তারিখ ভিন্নতা আছে। আসলে জন্ম তারিখ যদি কোনো অথেন্টিক সার্টিফিকেট বেস থাকে, অর্থাৎ জেএসসি পাস থেকে থাকে অথবা এসএসসি পাস থেকে থাকে, তাহলে কিন্তু এটা সংশোধনটা খুব সহজ। কিন্তু যাদের অষ্টম শ্রেণীর কোনো বিদ্যালয় থেকে টিসি নিয়ে হয়তো চাকরিতে ঢুকেছে, এটা একটু কঠিন হয়ে যাবে, কারণ ওইটার তো কোনো ভ্যালিডিটি কোথাও নাই।
তো আশা করি যারা এখনও পর্যন্ত আমার টেকফরিদ ইউটিউব চ্যানেল এবং ফরিদ হোসেন ফেসবুক পেজটি সাবস্ক্রাইব অথবা ফলো করেননি, তাদেরকে বিনীত অনুরোধ করছি যাতে আপনারা শিক্ষার আপডেট নিউজগুলো পান। অবশ্যই পেতে হলে আপনাদেরকে সাবস্ক্রাইব এবং ফলো করতেই হবে। সে সুবাদে আপনারা আশা করি এখন থেকে এগুলোর পাশে থাকবেন এবং উত্তরোত্তর বৃদ্ধি সমৃদ্ধির জন্য অবশ্যই ভালো কমেন্ট এবং শেয়ার দেবেন।